ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আব্দুল ওয়াহিদ ভাই সৌদি আরব থেকে প্রশ্ন করেছেন যে সালাত আউয়াল ওয়াক্তে পড়া উত্তম নাকি আখের ওয়াক্তে? এবং ইমাম আবু হানিফা নাকি বলেছেন যে আখের ওয়াক্তে পড়া উত্তম। অনেকে বলেন বিধায় আমাদের দেশে অনেক দেরিতে সালাত আদায় করে এবং অন্যান্য মিডল ইস্টে প্রথম ওয়াক্তেই অনেক আগে পড়ে। আর সেই সাথে সাথে যে সালাত কি দেশের নিয়ম অনুযায়ী পড়তে হবে কিনা, অর্থাৎ যে দেশে যখন প্রত্যেকটা দেশের একটি নির্দিষ্ট সময় আছে, যেমন বাংলাদেশে অনেক দেরিতে যেমন জোহরের আজান দেয়, 1:30টার দিকে সালাত হয়। এ বিষয়ে হাদিসের বক্তব্য জানতে চেয়েছেন। আল জওয়াব বিল্লাহি তৌফিক। সম্মানিত দিনী বন্ধু, সমস্ত পৃথিবীর জন্য কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত হাদিসে বর্ণিত সময় অনুযায়ী, অর্থাৎ সূর্য উদয় এবং সূর্য অস্তে এবং চন্দ্রের হিসাব অনুযায়ী হাদিসে বর্ণিত ওয়াক্ত অনুযায়ী সালাত আদায় করতে হবে। নির্দিষ্ট কোনো দেশের জন্য আলাদা আলাদা নয়। অর্থাৎ যেই দেশের সূর্য অস্ত উদয় এবং অস্ত যাবে সেই দেশের সময় বর্তিকা অনুযায়ী হাদিস মুআফিক সালাত হবে। উদাহরণ দিলে বিষয়টি স্পষ্ট হবে। আর তা হলো, এর আগে জানতে হবে যে সমস্ত সালাতগুলো আউয়াল ওয়াক্তে পড়া উত্তম। হাদিস সহিহ বুখারী, সহিহ মুসলিম শরীফের হাদিস এবং তিরমিজি এবং মুস্তাদরাকে হাকিমে হাদিসটি বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আফদালুল আমালি আস-সালাত ফি আউয়ালি ওয়াক্তিহা। সর্বোত্তম আমল হলো সালাতকে প্রথম ওয়াক্তে পড়ে নেওয়া। জোহরের সময় মনে করুন, জোহরের সালাত নবীজি একটি দীর্ঘ হাদিস, আবু দাউদ তিরমিজিতে একটি হাদিসে জোহরের সালাত জিবরাইল আমিন নবীজিকে পড়িয়েছিলেন যখন সূর্য ঢলে গিয়ে সূর্যে মানুষের ছায়া বা যে কোনো জিনিসের ছায়া জুতার ফিতার সমান হয়েছিল। তাহলে জোহরের সালাত নবীজি পড়লেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, জিবরাইল আমিন বাইতুল্লাহ শরীফের কাছে নবীজি বলেন আমাকে দুইবার নামাজ পড়িয়েছিলেন। জোহরের সালাতকে পড়ালেন যখন সূর্য ঢলে গিয়ে ছায়া জুতার ফিতার সমান হয়েছিল। তাহলে এই অবস্থাটা পৃথিবীর যে দেশেই থাকেন না কেন সেই দেশের সময় অনুযায়ী ওটাই হবে জোহরের আউয়াল ওয়াক্ত।
তাহলে অনুরূপভাবে দ্বিতীয় দিন জোহরের নামাজ পড়ালেন যখন প্রত্যেক বস্তুর ছায়া তার বরাবর হয়ে যায়। দীর্ঘ এই হাদিসটিতে সালাতের ওয়াক্তের সময়ের বর্ণনা দেওয়া হয়েছে। এই বর্ণনা অনুযায়ী পৃথিবীর যে দেশেই যিনি থাকবেন সেই দেশের কোনো নিয়মবর্তিকার টাইমিং অনুযায়ী ছাড়াও হাদিস থেকে সরাসরি তারা আউয়াল ওয়াক্তে সালাত আদায়ের মাধ্যমে ফজিলত অর্জন করতে পারবেন। কিন্তু দুঃখের বিষয় যে আমাদের দেশে ইমাম আবু হানিফার নামে এই কথাগুলো বলে যে আখের ওয়াক্তে সালাত পড়া উত্তম, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের কি অবস্থা হবে? আমরা কার কথা মানব যদি আমার নবীজির কথার সাথে বিপরীত হয়? আমি কি ইমাম আবু হানিফার কথা শুনব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে বাদ দিয়ে? এটি গোঁড়ামি, এটি মূর্খতা। ইমাম আবু হানিফা এমন কথা বলেননি, হাদিস বিরুদ্ধচারণ ইমাম আবু হানিফা করেননি, আমরাই ইমাম আবু হানিফাকে বিতর্কিত করেছি। তো এই জন্য হাদিস থেকে যদি আমরা সময়বর্তিকা দেখি তাহলে বাংলাদেশের 1:30টায় সালাত হয় আর সৌদি আরবে 12টায় হয়। এই বিতর্ক মিটে যাবে এবং আমরা সকলেই সব দেশেই প্রত্যেক দেশের বাসিন্দাই আমরা আউয়াল ওয়াক্তে সালাত আদায় করতে পারবো। আশা করি উত্তর পেয়েছেন। জাযাকাল্লাহ, বারাকাল্লাহু ফিক।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। শাহজালাল ভাই দুবাই থেকে প্রশ্ন করেছেন যে আপনারা যেখানে সালাত আদায় করেন কর্মক্ষেত্রে, সেখানে জায়গার সংকীর্ণতার কারণে ইমাম সাহেব যেখানে দাঁড়ান ঠিক সেই লাইনটিও মুক্তাদির কাতার করা হয়, ইমামের একটু পিছনে দাঁড়িয়ে বা পাশাপাশি ডানে বামে দাঁড়িয়ে, তবে একটু পিছনে দাঁড়িয়ে। তো এই ক্ষেত্রে নিষেধাজ্ঞা আছে কিনা বা শরীয়তের দৃষ্টিকোণ থেকে কেমন? আল জবাব বিল্লাহি তৌফিক। জি, সময় জায়গার সংকীর্ণতার কারণে এমনটি করা যাবে, তবে এই ক্ষেত্রে যেই সাবধানতা অবলম্বন করতে হবে আর তা হলো যে ইমামের যেন মুসাবাকাত না হয়ে যায়। ইমামের মুসাবাকাত ইমামের থেকে অগ্রগামিতা দুভাবে হতে পারে। এক, যে ইমাম সেজদায় যাওয়ার আগেই সেজদায় চলে গেল, ইমাম রুকু থেকে ওঠার আগেই রুকু থেকে উঠে গেল, এটা হলো এক ধরনের মুসাবাকাত। আর এক ধরনের মুসাবাকাত হলো যে ইমাম সাহেব যেই সীমানার মধ্যে দাঁড়িয়েছেন, যেখানে তিনি দাঁড়িয়েছেন, ঠিক তার থেকে এক কদম আগে হয়ে যাওয়া, তার থেকে সেজদায় অগ্রবর্তী হয়ে যাওয়া, তার মানে দেখনেওয়ালা দৃশ্যপটে দেখে মনে হবে যে ইমাম এখানে কে, ইমাম কি এই লোক নাকি উনি, যে যদি এভাবে একাকার হয়ে যায় তাহলে এটা এক ধরনের মুসাবাকাত হয়ে যায়। সুতরাং কোনোভাবেই মুসাবাকাত হবে না। মুসাবাকাত যদি করা হয় ইমামের আগে কোনো কিছু অগ্রবর্তী হয়ে করলে নামাজ সালাত ফাসেদ হয়ে যায়।
কারণ মুক্তাদি সে কি করবে, মুক্তাদি অনুসরণ অনুকরণ করবে। অবশ্য এই ক্ষেত্রে ইমাম সাহেব ইচ্ছা করলে সামনে চলে যেতে পারেন, প্রয়োজনে যেই জায়গার কথা বলেছেন সেখান থেকে দূরে সামনে দাঁড়াতে পারেন এবং মোকাব্বির ঠিক রাখবেন, যাতে করে ইমামের কথাগুলো যদি ঘরের বাইরেও হয়, তিনি একটা জায়নামাজ নিয়ে সামনে চলে গেলেন, একজন মোকাব্বিরের মাধ্যমে তার আওয়াজগুলো যদি সকলের মধ্যে পৌঁছায়, তার মানে একেবারে ইমাম সামনে থাকবে, মুক্তাদিরা পিছনে থাকবে। এটি হলো সচরাচর সদা সর্বদা মসজিদে নববীর দৃশ্য ছিল। তবে যদি জায়গার সংকীর্ণতা হয়, যদি পিছনে জায়গার সংকীর্ণতা হয় তাহলে ইমাম আগে চলে যাবে, আর যদি পিছনে জায়গার প্রশস্ততা থাকে তাহলে মুক্তাদিরা পিছনে চলে আসবে। যেভাবে করে আমরা আলোচনা করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সালাত আদায় করতেছিলেন, হযরতে জাবের এবং সাকার নামক সাহাবী তারা যখন দণ্ডায়মান হন তখন তিনি তাদেরকে পিছনের দিকে ঠেলে দিয়েছিলেন। তো যাই হোক, অবস্থার প্রেক্ষাপটে ইমাম আবু হানিফা আলাইহির রাহমা তিনি উল্লেখ করেছেন যে ভিড়ের কারণে যদি পিঠের উপরও সেজদা দেওয়া হয়, মানে এমন ভিড় যে রুকু সেজদা করা যাচ্ছে না, একের উপরে ইশারায় রুকু এবং সেজদাতে আর যাওয়া যাচ্ছে না, এত প্রচণ্ড ভিড়, যদি একজনের পিঠের উপর আর একজনে সেজদা দেয় ভিড়ের কারণে, এটা একটা কারণ, তবু তাদের সালাত হবে। তবে সব সময় খেয়াল রাখতে হবে যে ইমামের অনুসরণ অনুকরণ, ইমামের আগে যেন কোনো কিছু না হয়, তাহলে সালাত ফাসেদ হবে। আশা করি উত্তর পেয়েছেন। জাযাকাল্লাহ, বারাকাল্লাহু ফিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রশ্ন করেছেন আলফির শাহ রিমন ভাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই দুইজন লোক নবুয়তের দাবি করে, তাদের নাম কি, তারা কোথাকার অধিবাসী? আল জবাব বিল্লাহি তৌফিক, আল্লাহুল মুস্তাআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ভবিষ্যৎবাণী করেছেন যে আমার পরে 30 জন নবী মিথ্যা নবী দাবিদার করবে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইহধামের ত্যাগের পূর্বে বা পরে সবকিছু মিলিয়ে ইতিহাস থেকে জানা যায় প্রায় 4 জন লোক মিথ্যা ভুয়া নবী দাবিদার ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে ইয়ামামার গোত্রের নেতা মুসাইলামাতুল কাজ্জাব, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজ্জাব উপাধি দিয়ে গেছেন। বাকি ইয়ামেনের আরও বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে অনেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরেও নবুয়তের দাবি করে।
কতিপয় ভণ্ড নবী এর ইতিহাস থেকে নাম পাওয়া যায়। এর মধ্যে আসাদ গোত্রের আসাদ, আনসি, মুসাইলামা, তুলাইহা, তারপরে সাজা ইত্যাদি, এভাবে করে এদের কথা জানা যায় ইতিহাস থেকে। তারা নিজ নিজ গোত্রে নবুয়তের দাবি করে, নিজ নিজ অঞ্চলে নিজেদেরকে নবী ঘোষণা করে এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তকে, নেতৃত্বকে অস্বীকার করে, আরবে এক ধরনের বিশৃঙ্খলা চেষ্টা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত ভণ্ড পয়গাম্বরদের বিরুদ্ধে তার জীবদ্দশাতেই ব্যবস্থা গ্রহণ করেছিলেন, বিশেষ করে মুসাইলামাতুল কাজ্জাবের ব্যাপারে। তবে হঠাৎ করে মৃত্যু হওয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওইভাবে ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হয়নি। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে সাহাবায়ে কেরাম এই সমস্ত ভণ্ড নবীদেরকে শায়েস্তা করেছিলেন। ইয়েমেনে আসাদ আনিস, সে ছিল আনিস গোত্রের নেতা, সেই গোত্রের লোকদের মধ্যে যথেষ্ট প্রভাব ছিল। সে নবীজির জীবনের শেষের দিকে সে বিদ্রোহী হয়। এই আসাদ আনিস ইয়েমেনের রাজধানী সানা দখল করে এবং সেখানে এটি পরিচালনা করে। আচ্ছা, মুরাদ ইবনে জাবাল, সে আরও কয়েকজন ব্যক্তি তারা তাদের নিজস্ব এলাকায় নবুয়তের দাবি করে। আসাদ গোত্র মধ্যেও এই আসাদ ব্যক্তি অত্যন্ত নেতা ছিল, সে নিজেকে দাবি করলো। অন্যদিকে ইয়ামামার শক্তিশালী বনু হানিফা গোত্রের মুসাইলামা, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা করেছিল জীবদ্দশায়, কিন্তু নবুয়ত দাবি করে বলেছিল। নবীজি বলেছিলেন যে আমার হাতের যেই কাঠ ছোকনো, এটির বিনিময়ে আমি তোমাকে, মানে সে চেয়েছিল যে নবী আপনার পরে আমি নবী হব, এরকমের একটা শর্ত করেছিল। যাই হোক, সেও বিদ্রোহ করে এবং হযরত আবু বকরের তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। আরবে বনু আসাদ গোত্রের তুলাইহা, সেও ছিল ভণ্ড পয়গাম্বর। খালিদ ইবনে ওয়ালিদের মাধ্যমে তাকেও পরাজিত করা হয় এবং এই তুলাইহা সিরিয়ায় পলায়ন করে। এভাবে করে এই জাতীয় ব্যক্তিরা তারা নিজেদেরকে নবুয়তের দাবি করেছিল এবং সাহাবায়ে কেরাম তাদেরকে শায়েস্তা করেছিলেন। জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটি বিষয়ের আলোচনা, তা হলো জোহরের ফরজ সালাতের পূর্বে যে 4 রাকাত সুন্নাত হাদিস দ্বারা প্রমাণিত, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত নফল সালাতসমূহ নিয়মিত আদায় করছেন এবং উম্মতের জন্য সুন্নতে মুআক্কাদা, এর মধ্যে 12 রাকাতের যে বর্ণনা, সেই 12 রাকাতের মধ্যে জোহরের পূর্বে 4 রাকাত আর পরে 2 রাকাত, মাগরিবের পরে 2 রাকাত, এশার পরে 2 রাকাত, ফজরের পূর্বে 2 রাকাত, এই হলো মোট 12 রাকাতের বর্ণনা। এখন জোহরের পূর্বে যে 4 রাকাত, সেই 4 রাকাত এক সালামেও পড়া যায় এবং 2 রাকাত 2 রাকাত করেও যে পড়া যায়, এই প্রসঙ্গে আমরা দলিল উপস্থাপন করব। তার মানে 2 রাকাত 2 রাকাত করেও পড়া যায়, এক সালামে 4 রাকাতও পড়া যায়। জোহরের পূর্বে 2 রাকাত সুন্নাত আদায় করা হাদিস দ্বারা প্রমাণিত। হাদিস এনেছেন ইমাম মুসলিম, মুখতাসারুল মুসলিম, শেখ আলবানী রাহিমাহুল্লাহ, তার তাহকিকের হাদিস নম্বর 372 এবং মেশকাতের 1092, মেশকাতের 1092। হাদিসটি বর্ণনা করেছেন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জোহরের পূর্বে, তার মানে জোহরের ফরজের পূর্বে 2 রাকাত এবং জোহরের পরে 2 রাকাত আদায় করেছিলাম। হাদিসটি লম্বা, দীর্ঘায়িত, তার মধ্যে অন্যান্য সালাতের কথা বলা হয়েছে। তাহলে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি কে এনেছেন? ইমাম মুসলিম, রাওয়াহু মুসলিম। তাহলে জোহরের পূর্বে যে 2 রাকাত সুন্নাত আদায় করেছিলেন কে? ইবনে ওমর। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জোহরের পূর্বে 2 রাকাত আর ফরজের পরে, জোহরের ফরজ তো 4 রাকাত সবাই জানি, এবং জোহরের পরে 2 রাকাত, মাগরিবের পর 2 রাকাত, এশার পর 2 রাকাত, পুরো দিনের কিন্তু বর্ণনা দিয়েছেন কে? ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং জুমার পরে 2 রাকাত পড়েছি, মাগরিব এবং এশা এবং জুমার 2 রাকাত 2 রাকাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমি ঘরেও পড়েছি। হাদিস বর্ণনা করেছেন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম মুসলিম হাদিস এনেছেন। আচ্ছা, সুন্নাত এবং নফল সমূহ, মূল বিষয় হলো যে জোহরের পূর্বে যেই এটি সুন্নাত এবং নফল, সুন্নাত এবং নফল সমূহ 2 রাকাত 2 রাকাত করে আদায় করা ভালো। ইমাম আবু দাউদ এ প্রসঙ্গে হাদিস এনেছেন ইবনে ওমর থেকেই, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতুল লাইলি ওয়ান নাহারি মাসনা মাসনা, রাওয়াহু আবু দাউদ ওয়া ক্বালা হাদিসুন সাহিহ হাসানুন সাহিহ। ইমাম আবু দাউদ এ প্রসঙ্গে হাদিস এনেছেন 1151 এবং প্রথম খণ্ড হাদিস নম্বর 1151। তাহলে এখন এই তো দলিল তো আমরা পেলাম, কোনো জাল জয়ীব দুর্বল কোনো বর্ণনা ইমাম মুসলিম, সহিহ মুসলিমের এবং সুনান আবু দাউদের। আচ্ছা, এক সালামে 4 রাকাত সুন্নাত যেটা জোহরের সেটিও পড়া যায়, এ প্রসঙ্গে ইমাম আবু দাউদ হাদিস এনেছেন। তাহলে আবু দাউদে আমরা কিন্তু 2 রাকাত 2 রাকাত করে পড়ারও হাদিস পেলাম 1151। অনুরূপভাবে 1131 নম্বর হাদিস প্রথম খণ্ড ইমাম আবু দাউদ যিনি এনেছেন, হযরতে আবু আইয়ুব তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জোহরের পূর্বে 4 রাকাত সুন্নাত যাতে সালাম নেই, তার মানে এক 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 নিয়াতে এক সালামে 4 রাকাত, এ দলিলও রয়েছে।
তাহলে দু রাকাত দু রাকাত করে পড়ার যেই দলিল মুসলিম, সহিহ মুসলিম থেকে দেওয়া হলো প্রথম। দ্বিতীয় দু রাকাত দু রাকাত করে লাইলি ওয়ান নাহারি, সালাতুল লাইলি ওয়ান নাহারি মাসনা মাসনা। দেখুন ফরজ তো নির্দিষ্ট, তাই না? সে ব্যাপারে তো আর বলার দরকার নেই। কিন্তু রাত্রে এবং দিনে যত রকমের সালাত পড়ার যদি কারো পড়তে মন চায় তাহলে সালাতুল লাইলি ওয়ান নাহারি মাসনা মাসনা। রাওয়াহু আবু দাউদ, 1151 নম্বর হাদিস আবু দাউদের। আর জোহর যে 4 রাকাত একসাথে পড়া যায় সে প্রসঙ্গে আমরা দলিল দিলাম, যে বিষয়টি তো ভাই বিতর্ক করেছেন, প্রথম খণ্ড 1131, কিন্তু মেশকাতে 1092 এবং সহিহ মুসলিমের 372 নম্বর হাদিস অনুযায়ী দু রাকাত ইবনে ওমর তিনি কি বলেছেন, জোহরের পূর্বে দু রাকাত সুন্নাত আদায় করেছেন। তাহলে এখানে মতনৈক্য আর দ্বিমত আর এ নিয়ে তর্ক বিতর্কে কি আছে? যার মন চায় একসাথে 4 রাকাত পড়বে, যার মন চায় দু রাকাত দু রাকাত করে পড়বে। তবে ওলামায়ে কেরাম মুহাক্কিকিনগণ তারা বলেন দু রাকাত দু রাকাত করে পড়া উত্তম। আপনি নিজেই বুঝেন, আপনি দু রাকাত পড়লে আপনি দোয়া দুরুদ বেশি পড়া হয়, তাশাহুদ পড়বেন, দুরুদ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন, এবং ইভেন যদি জামাত শুরু হয়ে যায় আপনি তাড়াতাড়ি সালাত শেষ করে আপনি জামাতে অংশগ্রহণ করতে পারবেন। এই ছিল মোটামুটি সংক্ষিপ্ত বিষয়। আশা করি অবসান হবে বিতর্কের। জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিক।